ময়মনসিংহে ফুলবাড়িয়ায় মুখলিসুর রহমান নামে এক পুলিশ সদস্যের বাড়িতে বিয়ের দাবিতে ৩ দিন ধরে অনশন করেছেন নার্সিং পড়ুয়া এক শিক্ষার্থী। অভিযুক্ত ওই পুলিশ সদস্যের বাড়ি উপজেলার রাঙ্গামাটিয়া গ্রামে। এ ঘটনা এলাকা জুড়ে কৌতূহল ও আলোচনা সমালোচনার ঝড় সৃষ্টি হয়েছে। ভুক্তভোগী ওই মেয়ে সাংবাদিকদের জানান, ফুলবাড়িয়া উপজেলার রাঙ্গামাটিয়া গ্রামের আলতাফুদ্দিনের ছেলে মুখলিসুর রহমানের সাথে ৪ বছর আগে ওই মেয়ের ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়। সেই সুবাদে একটু একটু করে কথা বলে প্রেমের ফাঁদে ফেলে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ওই পুলিশ সদস্য তাকে শারীরিক সম্পর্কে জড়াতে বাধ্য করেন। বিয়ের নামে প্রতারণা করে ওই পুলিশ সদস্য গত ৩ বছর ধরে ওই মেয়ের সাথে রাজধানীর বিভিন্ন হোটেলে শারীরিক সম্পর্ক জড়ালেও তাকে কোনো স্ত্রীর অধিকার দেয়নি। তাই স্ত্রীর অধিকার পেতে তিনি অনশনে বসেছে, অন্যথায় তিনি আত্মহত্যা করবেন বলে ঘোষণা দেন। এর আগে ওই মেয়ে পুলিশ সদস্যের বিরুদ্ধে পুলিশ হেডকোয়ার্টারেও লিখিত অভিযোগ দেন।
মোখলেস রহমান, ওকে থেকে পরিচয়। তারপরে আমার সাথে দেখা করে, তারপর দেখা করার পরে আমার 3 বছর ফিজিক্যাল রিলেশন করে। তারপরে রিলেশন করার পরে আমারে বলে কি যে আপনি এই করো, মানে বিয়ের চাপ দিলে পরে আমার আজ না হয় জানুয়ারি 5 তারিখে আমার বিয়ে করার ডেট ছিল, এখন আরও বিয়ে করতে চাই না। হ্যাঁ, আমার ফোনটা নিয়ে নিয়েছিল তারা, ফোনটা নিয়ে সবগুলো আমার ফ্যামিলিতে সবাইকে জানাজানি করে তাদের কাছে এখনও ফোন পাঠিয়েছে। মানে শাস্তি দেওয়া আমি ওরা বিয়ে করবো, বিয়ে না করলে সুসাইড করবো। সেই।
এ বিষয়ে অভিযুক্ত পুলিশ সদস্যের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি প্রেমের সম্পর্ক অস্বীকার করে জানান, ওই মেয়ে পুলিশ সদস্যদের টার্গেট করে প্রথমে কথা বলে, পরে ব্ল্যাকমেইল করে টাকা হাতিয়ে নেওয়ার তার কাজ।
ভাই, এটা আমার কথাটা শেষ করতে দেন।
হ্যাঁ হ্যাঁ।
এই যখন যে অ্যাড্রেস দিয়ে ও যোগাযোগ করে ওই অ্যাড্রেস অনুযায়ী ওই থানায় আমি যোগাযোগ করি, যোগাযোগ করে ওর গ্রামের খবর নিই।
হুম।
ওর গ্রামে পরে সবাই বলে আমাদের এলাকায় মেয়েটা এরকম, আমাদের এখানে এরকম করবো, ও ঢাকা চলে গেছে, আমরা অনেকদিন ধরে এলাকায় আসে না, ও ঢাকায় থাকে। এলাকায় দুই তিন জায়গায় এরকম ব্ল্যাকমেল করছে, দু একজন টাকা দিয়েও বলে এরকম এক সাংবাদিককে ব্ল্যাকমেল করছে, এলাকা থেকে দোকানদারের ব্ল্যাকমেল করছে, আমার বিশেষ জানি, আমি তো এলাকায় জানি, জাস্ট আমি মুখের দাম শুনছি। শোনার পরে আমি তারপরে এসপি স্যারের বিশেষ বলি, স্যার এই মেয়েটা এরকম আরো অনেক ব্ল্যাকমেল করছে।
এ ব্যাপারে ফুলবাড়িয়া থানার ওসি মোহাম্মদ রুকনুজ্জামান বলেন, এ বিষয়ে স্থানীয় একজন আমাকে ফোনে জানিয়েছে, এ ঘটনায় কোনো অভিযোগ দেয়নি।